ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই ভালো আছস?
ভাই ভালো আছি।
তা কোন দিকে আইতাছস দাঁত খুসাইতে খুসাইতে?
আপনার বন্ধু আছে না সুহান, ওই ওতে আমার দাওয়াত দিছাল, দাওয়াত খেয়েলাম।
হ্যাঁ, আমার বন্ধু সোহানে তোর দাওয়াত দিছ, এই দাওয়াত খেলি।
হ ভাই।
আচ্ছা যা। শালার বেটা শালা আমার দাওয়াত দে নাই কা? আরে আমি কি বেশি খাইতাম রে? হ্যাঁ, হাঙ্গা বাড়ির সামনে দেখ কত সুন্দর গরুটা নিয়ে গেল আমার গরু, আর আমার দাওয়াত দিল না। ও আমার ছোট ভাই বোনের ভিতরে দাওয়াত দিছে, আর আমার দাওয়াত দেয় নাই কা? আজকে এটার একটা যে কোনো একটা বিচার করুন লাগবো। যাই দি, আমার এত বড় খাস বন্ধু, ওরা ছাড়া আমি একটা বিড়ি বন্ধ খাই না, আর ও এত বড় একটা দাওয়াতের আয়োজন করলো, আমার দাওয়াত দিল না। ঠিক আছে যাই দিহি আজকে। আমার বন্ধু আমার দাওয়াত দেয় নাই কা, এটা তো মানি না আমি। আমার বন্ধু পুরো এলাকার দাওয়াত দেখিলাইছে, আর আমার দাওয়াত দেয় নাই কা। আজকের থেকে বন্ধুত্ব কাট। যাই দিহি ওর পাইলে আজকে আর সাড়ে এলামু। দরকার আজকে এক কারে মনে করলে বিচার ডাকবো দরকার হলে আজকে, তাও আমি ওর খবর আছে আজকে। যাই দেখি আমার দাওয়াত দেয় না, এত বড় কথা।
কিরে বন্ধু, আবার সেইতে মেইতে কোন গেতাছ তুই কি বাসত?
সেইটা ওইটা কোনো যায় মানে আর কি বাসি মানে? হ্যাঁ কি বাস একবার করছ তুই? তোর চা আমি ভালো থাকি না নাকি? হ্যাঁ ফাজলামি করস, পুরো এলাকার দাওয়াত দিলি আর আমার দাওয়াত দেওয়ার মতো একটু সময় পেলি না তুই। হ্যাঁ
আরে ভাই তুই রাগ করস কে? সময় পাই নাই, ঝামেলা সাল মনে করলি মেলা কাজ কাম মেলা মানুষের দাওয়াত টাওয়াত দিছি, তোর কথা মনে আছে আল্লাহ বন্ধু।
হ মনে থাকবই না, তোরা ছাড়া আমি একটা বিড়ি খাই না, আর তুই আমার ছাড়া একটা গরু, একটা আমান গরু আমার বাড়ির সামনে তো নেলি, সেই গরুটার তুই পুরো এলাকার মানুষের খিলাইলি, আমার থেকে ছোট ভাইজান না হেনার হুদে খিলাইলি, আর আমার কথা তোর মনে পড়লো না। এটাই আমার বন্ধুত্ব
আচ্ছা বন্ধু আমার ভুল হয়ে গেছে গা, যা কালকে আঙ্গ বাইতে দাওয়াত দুপুরে তুই যাইস।
না ভাই? দাওয়াত ছিল তুমি দাওয়াত খিলে আর আজকে কালকে মনে করলা যে হেই যাই হেরে হেই গরুর ঝোল খামু,
আরে না বন্ধু, তোর নিগা পাঁচ কেজি গুস্ত কিনে আনমু যা।
তা আমার দরকার নাই কা, তুই যা, তোর লাগে আজকে বন্ধুত্ব বাদ, তোর লাগে আমার লাগে কোনো সম্পর্ক নাই, যা তুই তোর লাগে যা, ওই এটা আজকে বিচার করবো দরকার হইলে, দরকার হলে সালিশ করবো, তোর লাগে আমার কোনো সম্পর্ক নেই, যা তুই যা।
শালাই মনে পাগল হয়ে গেছে গা, দাওয়াত খাবার নিগা কে বাবা করে? ওরে কইলাম এত কইরা যা কালকে আঙ্গ বাইতে দাওয়াত, তোর পাঁচ কেজি গুস্ত এনে গিলামু, তা উতি মনে করলি মানবো না। আজকে দাওয়াত দেয় নাই, সেইটাই তুই গাই দিলে বইছে। আচ্ছা যা, না খেলি তাই কার কি হইলো?
হ্যাঁ আমি বেশি গোস্ত খাইতাম, নইলে পাঁচটা টুকরে খাইতাম গোস্তের, তার লেগে তুই আমার দাওয়াত দিবি না? আমার কেতে লবি মনে হয়, দেশ নাই দেশি নাই কে বালা করছস, তনে বন্ধুত্ব বাদ আজকে দরকার হইলে যে কোনো একটা বিচার করুন দরকার আছে। যাই হোক বাদ দেই, এগুলা আলাপ নিয়ে হেরা অত ই করার দরকার নাই কা, দাওয়াত তো দেশি নাই কা যাই। কিন্তু এটা তো হইলো না, আমাকে ছোট ভাই দাওয়াত দিল আমার দিল না। হেই তুই দাওয়াত দিলি না, ফাজলামি করস, আবার কালকে দাওয়াত দেবার কস, কালকে দাওয়াতের কথা কস, আমার তোর বাড়িতে দাওয়াত। হ্যাঁ আমার নাকি ফাজলামি।